আপনার ইউটিউব চ্যানেলের জন্য আপনি কি সঠিকভাবে কিওয়ার্ড নির্বাচন করেছেন? যদি না করে থাকেন তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব ইউটিউব কিওয়ার্ড কি, ইউটিউব কিওয়ার্ড কেন রিসার্চ করা হয় এবং ইউটিউব কিওয়ার্ড কিভাবে রিসার্চ করা হয়। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা। ভিডিওটি শুরু করার প্রথমেই বলবো, ভিডিওটি যদিও একটুও ভালো লেগে থাকে এবং হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আসি ইউটিউব কিওয়ার্ড কি। ইউটিউব কিওয়ার্ড কি যদি এক কথাই বলতে হয় তাহলে বলা যায় যে আমরা কোনো একটা ওয়ার্ড ইউটিউব সার্চ বক্সে সার্চ করে যদি কোনো একটা ভিডিও দেখতে সক্ষম হয় তাহলে সেই ভিডিওটির কিওয়ার্ড হচ্ছে ওই ওয়ার্ডটি। ওকে, এরপর আসি ইউটিউব চ্যানেল keyword research করা কেন দরকার। এর কারণ হিসেবে বলতে গেলে বলতে হয় একটা ইউটিউব চ্যানেল keyword research এবং ভিডিও keyword research চ্যানেল বা ভিডিওর গ্রোথকে অনেক গুণ বাড়িয়ে দেয়। তো আমরা যদি সঠিকভাবে কোনো ভিডিওর বা চ্যানেলের keyword research করতে পারি তাহলে সেই চ্যানেল বা ভিডিওকে সঠিক দর্শকের কাছে পৌঁছে দিতে সক্ষম হয়, যার ফলে আমাদের চ্যানেল বা ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যায়। সো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি দেখার পর আপনার চ্যানেল এবং ভিডিওতে আজই কিওয়ার্ডগুলো আপডেট করুন। এরপর আসি ইউটিউব keyword research কীভাবে করব। ইউটিউব keyword research আমরা বিভিন্নভাবে করতে পারি। বর্তমানে বিভিন্ন অনলাইন টুলের মাধ্যমে আমরা ইউটিউব keyword research করে থাকি। তো দেরি না করে এখন আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে যাই এবং প্র্যাকটিক্যালি ইউটিউব keyword research করে দেখি। ওকে,
আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে আসার পর প্রথমেই কম্পিউটার থেকে গুগল ক্রোমটি ওপেন করে নেব। ওপেন করার পর আমরা গুগল সার্চ বক্সে ইউটিউব কথাটি লিখে ইউটিউব সার্চ করব, অথবা যদি ইউটিউব আইকন বুকমার্ক করা থাকে তাহলে তার উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ইউটিউবের হোম পেজ বা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। ইউটিউবের সার্চ বক্স ইউটিউব কিওয়ার্ড রিসার্চের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ আমরা ইউটিউব সার্চ বক্সে যে সেন্টেন্স বা ওয়ার্ডটি লিখে সার্চ করে আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটি আমাদের সামনে আসে বা ভিডিওগুলো আমাদের সামনে আসে, সেই সার্চ বক্সের সেন্টেন্সটাই হচ্ছে সেই ভিডিওগুলোর বা সেই ভিডিওটির কিওয়ার্ড। তো চলুন আমরা এখন দু একটা সার্চ করে দেখি। ধরুন আমরা যদি এখন সার্চ করি how to create a YouTube channel, how to create লেখার সাথে সাথেই ইউটিউব আমাদেরকে বেশ কিছু কিওয়ার্ড সাজেস্ট করেছে, যেমন how to create a YouTube channel, how to create a Facebook page, ঠিক আছে, ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল। আমাদের মেইন কিওয়ার্ড হচ্ছে how to create YouTube channel. লেখার সাথে সাথে ইউটিউব আমাদেরকে বেশ কিছু কিওয়ার্ড সাজেস্ট করেছে। আমরা চাইলে এখান থেকে পরপর যে র্যাঙ্কিং কিওয়ার্ডগুলো আছে সেগুলো নিয়ে নিতে পারি। যেমন how to create YouTube channel and earn money, এটা খুব ভালো একটা কিওয়ার্ড, এটাকেও আমরা আমাদের চ্যানেলে রাখতে পারি বা আমাদের ভিডিওতে রাখতে পারি। How to create YouTube channel in Telugu আছে, এখানে আমি বেঙ্গলি করে দিতে পারি, যেহেতু আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। তো এই ধরনের কিছু কিওয়ার্ড নিয়ে নিতে পারি। তারপর how to create YouTube channel 2024, how to create YouTube channel in mobile. তাহলে সহজেই আমরা বেশ কিছু কিওয়ার্ড পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আমরা সহজেই কিওয়ার্ডগুলো নিয়ে আমাদের ভিডিওর জন্য নিয়ে নিতে পারি, যেগুলো র্যাঙ্কিং কিওয়ার্ড, যেগুলো র্যাঙ্ক করতে সাহায্য করবে। দেন আমরা টিউব বাডি থেকেও আমরা keyword research করতে পারি। হ্যাঁ, তার আগে বলে রাখি, যাদের টিউব বাডি এক্সটেনশনটা অ্যাড করা নেই তারা টিউব বাডিটা অ্যাড করে নেবে, দিয়ে সাইন আপ করে নেবে, কেমন? টিউব বাডি অ্যাডের জন্য গুগলে যাবে, গুগলে গিয়ে টিউব বাডি এক্সটেনশন বলে লিখবে। টিউব বাডি এক্সটেনশন বলে লেখার সাথে সাথে ক্রোম ওয়েব স্টোর থেকে টিউব বাডি যে এক্সটেনশন ডাউনলোড করার যে লিঙ্কটা আসবে সেটাতে ক্লিক করে টিউব বাডি এক্সটেনশনটা ডাউনলোড করে নেবে। আর যাদের মোবাইল থেকে করবে তারা মোবাইলে টিউব বাডি অ্যাপটা পেয়ে যাবে, কেমন? টিউব বাডি এক্সটেনশনটা ইনস্টল করার পর এবং সাইন আপ করার পর আমাদের ইউটিউবে এইভাবে শো করবে, কেমন? তো এখান থেকে টিউব বাডি এক্সটেনশনটা ক্লিক করে আমরা আমাদের চ্যানেলের জন্য বা আমাদের ভিডিওর জন্য কিওয়ার্ড সহজেই রিসার্চ করতে পারি। টিউব বাডি এক্সটেনশনের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের ডান দিকে কুইক লিঙ্কসের নিচে এক্সটেনশন টুল, তারপর কিওয়ার্ড এক্সপ্লোরার বলে যে অপশানটা রয়েছে, কিওয়ার্ড এক্সপ্লোরার বলে যে অপশানটি রয়েছে সেটার উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে কিওয়ার্ড রিসার্চের জন্য একটা বক্স খুলে গেছে। এখানে আমাদের ভিডিও নিচটা লিখব, ধরুন ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল। তাই ইউটিউব চ্যানেল লেখার সাথে সাথে এখানে কিওয়ার্ড রিসার্চে দেখাচ্ছে YouTube channel create, YouTube channel কীভাবে খুলবো, ঠিক আছে। তো ইউটিউব চ্যানেল ক্রিয়েটটাই আমরা নিলাম, নিয়ে এখানে এক্সপ্লোর করে দেখি কি দেখাই। এক্সেলেন্ট, ওভারঅল স্কোর দেখাচ্ছে এক্সেলেন্ট, ঠিক আছে। সার্চ ভলিউমও খুব ভালো রয়েছে, প্রত্যেকটা পারফরমেন্সই খুব ভালো আছে, ঠিক আছে। তো আমরা চাইলে এখান থেকে এই কিওয়ার্ডটাকে নিয়ে আমরা নোটপ্যাডে লিখে রাখতে পারি। এবার ইউটিউব চ্যানেল ক্রিয়েট 2024 বাংলা, এটা লেখার সাথে সাথে এটা তো এক্সেলেন্ট স্কোর আছে, 100-র মধ্যে 89 স্কোর আছে। যারা যেগুলো 60-র উপরে স্কোর সেগুলো আমরা নিয়ে নেব, কেমন? তো এটা খুব সুন্দর একটা কিওয়ার্ড, এটাকেও আমরা এই ধরনের কিওয়ার্ড আমাদের চ্যানেলে আপডেট করলে পারে আমাদের চ্যানেল বা আমাদের ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি বাড়বে। তো এই কিওয়ার্ডটাকেও নিয়ে আমরা নোটপ্যাডে কপি করব। এইভাবে আমরা বেশ কিছু keyword research করব এবং নিয়ে আমাদের নোটপ্যাডে রেখে দেবো।
এইভাবে আমাদের চ্যানেলের জন্য আমরা আমাদের কিওয়ার্ডগুলো রিসার্চ করে নেব। কেমন? নোটপ্যাডে কপি করব, দেন আমাদের ভিডিওতে এই কিওয়ার্ডগুলো আপডেট করে দেবো। ওকে, তো এই ছিল ইউটিউব সার্চ বক্স এবং টিউব বাডি এক্সটেনশন থেকে keyword research করার পদ্ধতি। এছাড়াও ইউটিউব কিওয়ার্ড রিসার্চের জন্য বিভিন্ন অনলাইন ফ্রি টুল রয়েছে, যেগুলির মাধ্যমে আমরা সহজেই ইউটিউব keyword research করতে পারি। তো এর জন্য আমরা গুগল সার্চ বক্সে এসে যদি লিখি ইউটিউব কিওয়ার্ড জেনারেটর, এর নিচে চলে এসছে। দিয়ে সার্চ করলে পরে বিভিন্ন ধরনের কিওয়ার্ড জেনারেট টুল আমরা দেখতে পাবো। যেমন প্রথমে আছে কিওয়ার্ড টুল, এটা খুব একটা ভালো টুল। তারপরে হচ্ছে টিউব পকেট। তো আমরা প্রথম এই ধরনের প্রচুর টুল রয়েছে, ঠিক আছে। তো আমরা প্রথমটাতেই ক্লিক করি। তো আমরা এখন ইউটিউবের জন্য keyword research করব। তো আমরা ইউটিউবের উপরে ক্লিক করব। তো ইউটিউব ক্রিয়েট নিয়ে ভিডিওটা তৈরি করতে চাইছি, তাই আমরা এখানে ইউটিউব ক্রিয়েট লিখে দেবো। YouTube channel create, YouTube channel create. তো এটা লেখার পর গ্লোবাল বা ওয়ার্ল্ড ওয়াইড বা অল কান্ট্রিজ আছে। এখানে চাইলে স্পেসিফিক কান্ট্রির জন্য keyword research করা যায়, ঠিক আছে। আপনি যদি বলেন যে আমি বাংলাদেশের জন্য keyword research করতে চাই বা ইন্ডিয়ার জন্য keyword research করতে চাই, তাহলে সেটা সিলেক্ট করে দেবেন। আপনার বাংলাদেশ বা ইউটিউবের ইন্ডিয়ার জন্য কিওয়ার্ডগুলো নির্বাচন করে দেবে। কেমন? যে ভাষায় কিওয়ার্ডগুলো প্রয়োজন সে ভাষাটা আপনি সিলেক্ট করবেন। ইংলিশ আছে, আপনি চাইলে এখান থেকে বাংলাও করে নিতে পারেন। কেমন? ঠিক আছে। দিয়ে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এখানে অটো জেনারেটেড বেশ কিছু কিওয়ার্ড আপনাকে দিয়ে দেবে, যেগুলো র্যাঙ্কিং কিওয়ার্ড। একটা চেক মার্ক করতে বলবো, verify to your human, check mark করে দেবেন। চেক মার্ক করার সাথে সাথে বেশ কিছু কিওয়ার্ড লিস্ট চলে আসবে। দেখেছেন কতগুলো কিওয়ার্ড, আমাদের কিছুই লিখতে হলো না, অটোমেটিক কিওয়ার্ডগুলো দিয়ে দিয়েছে। তো এখানে দেখিয়ে দেবে ট্রেন্ড কেমন আছে, অ্যাভারেজ সিপিসি, কম্পিটিশন কেমন, ঠিক আছে। ইউটিউব চ্যানেল ক্রিয়েট দিয়েছে, ইউটিউব চ্যানেল ক্রিয়েট 2024, ঠিক আছে। এই ধরনের কিওয়ার্ডগুলো আপনারা নিয়ে নিতে পারেন। প্রথম 4-5টা দেখার পর আপনারা তারপর থেকে তাদের অ্যানালাইসিসগুলো দেখতে পাচ্ছেন না, একটাই কারণ যে আপনাদের এটা ফ্রি টুল, ফ্রি ব্যবহার করছেন। যদি আপনি এটা প্রিমিয়াম করেন তাহলে অবশ্যই এগুলো দেখতে পাবেন। প্রিমিয়াম করার দরকার নেই, আপনারা ফ্রি ব্যবহার করুন, ঠিক আছে। তো বুঝতে পারছেন, এইভাবেই আপনারা আপনাদের চ্যানেলের কিওয়ার্ডগুলো রিসার্চ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। এইভাবে আপনারা আপনাদের চ্যানেলের জন্য বা আপনাদের ইউটিউব চ্যানেলের ভিডিওর জন্য কিওয়ার্ডগুলো রিসার্চ করে নেবেন। ইউটিউব keyword research যত আপনার স্ট্রং হবে তত আপনার চ্যানেল ভাইরাল বা আপনার ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি বেড়ে যাবে, ঠিক আছে। তো আশা করি ইউটিউব চ্যানেল keyword research নিয়ে আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। যদিও কোনো অসুবিধা হয় বা সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেই কমেন্টের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে।